দেখো, আজ ক্লাস 10-এর চলে এসেছি আমরা এই কোশ্চেনটাতে, 8 নম্বরে। হ্যাঁ, সবাই ডিমান্ড ছিল এই প্রশ্নটা, যে 7 নম্বরের প্রশ্নটা। দেখো, এই বছর পড়েছিল যেটা, 24 সালের কোশ্চেনটা আমার কাছে আছে। তোমাদের কাছে আমি লজ্জিত, কে কার কাছে লজ্জিত? সিরাজউদ্দৌলা ডায়লগ, লজ্জিত হওয়ার কারণ কি? তুমি নাটকটা পড়িবে, মানে নিজের ভাষায় গুছিয়ে লিখে দিবে 5-6 লাইন। 1 প্লাস 3-এর নম্বরটা দিয়ে 1 নম্বর তুমি ধরবে কে কার কাছে লজ্জিত, এই উত্তরটা আলো ভূমিকা টাইপের দিবে যে সিরাজউদ্দৌলা নাটক শচীন্দ্রনাথ ইয়ার লেখা, আমাদের এই পাঠ্যপুস্তকের এইটা ইয়ার ডায়লগ। হ্যাঁ, ওইটা শুরু করিব এইভাবে। আর লজ্জিত হওয়ার কারণ কি, এটা পড়েছি, যদি এটা পড়ি জানি সে আজ কার রক্ত চাই, এটাও সিরাজের বক্তাকে এরকম মন্তব্যের কারণ কি। দেখো, যতবার আমি কোয়েশ্চেন দেখিয়েছি 17 সাল থেকে সিরাজউদ্দৌলার কোনো ডায়লগ দিয়েছি বেশিরভাগ সময়, আর কোনোবারে দিয়েছে মীরজাফরের ডায়লগ একবার, হ্যাঁ একবার মীরজাফরের ডায়লগ দিয়েছে, লুৎফার ডায়লগ দিয়েছে, আর ঘসেটি বেগমের ডায়লগ দিয়েছে। সেই ডায়লগলা দিয়ে দেই, আর ডায়লগলা থেকে কে বলেছেন, বক্তার এরূপ মনোভাবের কারণ কি, এরকম প্রশ্ন দেই এখান থেকে। দুটার মধ্যে তোমাকে একটি করতে হবে। দেখো, এই চ্যাপ্টারটা যারা পড়ছো, নাটকটা আমি ভবিষ্যতে হয়তো কোনোদিনই সাদা বোর্ডে ক্লাস দেবো, পুরো নাটকটাই পড়াবো তোমাকে। তো এখন আমি এক নাটকটা একটা ছক করে নিয়েছি। দেখো, এটা 1938 সালের রচনা, সিরাজউদ্দৌলা, মূল গ্রন্থ হয়তো সিরাজউদ্দৌলা, তোমরা জানাবে আমাকে কি বটে। দেখো, এখানে কিছু ভালো চরিত্র আছে, গুড ক্যারেক্টার, আর কিছু আছে ব্যাড ক্যারেক্টার। তুমি এটা খাতায় ছক করবে আগে। দেখো, এখানে গুড ক্যারেক্টার আছে সিরাজ নিজে, মুন্সিটাও গুড ক্যারেক্টার, যেহেতু সিরাজের কথা শুনে। কোনো মোসেলা মানে ফরাসি যে প্রতিনিধি ছিল, ফরাসি রাজপ্রতিনিধি ছিল, সে গুড ক্যারেক্টার। মোহনলাল মীরমদন, এই দুজন ক্যারেক্টার দুর্দান্ত ক্যারেক্টার। মোহনলাল মীরমদন দুটাই সিরাজের অনুগামী, মানে সিরাজের ভালো চায়, এরা সৈনিক বটে দুজনাই। আর গোলাম হোসেনও ভালো ক্যারেক্টার, তিনজনাই। এটাও সবার রাজার মানে একদম মানে পিএ বটে, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। গোলাম হোসেন সবসময় রাজার কাছেই থাকতো, নবাবের কাছেই থাকতো। আর লুৎফা নবাবের স্ত্রী, লুৎফা অবশ্যই ভালো, মানে ভালো ক্যারেক্টার, যেটা বাংলার ভালো চায়, রাজসভার ভালো চায়, রাজার ভালো চায়। আর কিছু ব্যাড ক্যারেক্টার ছিল, স্বার্থান্বেষী কিছু মানুষ ছিল এখানে নাটকে দেখতে পাই আমরা। যেমন ওয়াটস, এটা তো ইস্ট ইন্ডিয়া কোম্পানির রাজদূত ছিল, এই তো ম্যান মানে ইংরেজদের রাজদূত, অর্থাৎ এই পুরো গেমটা খেলেছে, এই লোকগুলাকে নিয়ে কারসাজি করেছে। মীরজাফর তারপরে চলে আসে, ওই সেনাপতি, ম্যান ভিলেন ক্যারেক্টার এই নাটকটার। এই রাজবল্লভ জগৎ শেঠ, দেখো যেমন এদিকে মোহনলাল মীরমদন ভালোর মধ্যে দুজন সাইড হিরো, হিরো তো সিরাজউদ্দৌলা, সাইড হিরো এই দুজন। আর তারপরে ভিলেন মীরজাফর, আবার সাইড ভিলেন দুটো থাকে, রাজবল্লভ আর জগৎ শেঠ। দেখবে রাজবল্লভ আর জগৎ শেঠের প্রচুর ডায়লগ আছে, তোমরা ওই ডায়লগগুলোর দিকে ধ্যান দিবে। ওই ডায়লগগুলো যদি তুলে দেয় পার্থক্য করা যায় না, অনেকে মানেটা বুঝে যায়, এত নাটকটার মানে বুঝে যে হয় এই ডায়লগগুলো খারাপ কেউ বলেছে, তাহলে তোমার তিনটার মধ্যে ডাউট থাকবে। যদি পরীক্ষাতে লাইন বাই লাইন না মনে থাকে, প্রথমত বলি অনেকবার রিডিং পড়ো নাটকটা, প্রচুরবার রিডিং পড়ো, এটা কোনো শিক্ষক মিক্ষক থেকে নোট ফোট মুখস্থ করতে যাও না, নাটক পড়লেই তুমি ধারণা পেয়ে যাবে। আর নাটকটা সার সংক্ষেপটা একটু বুঝো, তাহলে যে কোনো প্রশ্নের উত্তর হয়ে যাবে।
আর কিন্তু তোমাকে রাজবল্লভ জগৎ শেঠ আর মোহনলাল মীরজাফরের ডায়লগলা একটু ধ্যান দেবে, ওই ডায়লগলা তুলে দিতে পারে। এই কথাটি কে বলেছিল তোমার ডাউট থাকবে, দেখবে রাজবল্লভ, হ্যাঁ রে রাজবল্লভ বলেছে না জগৎ শেঠ বলেছে, এমনি পরীক্ষা হল করতে থাকবে। তুমি রাজবল্লভ জগৎ শেঠের ক্যারেক্টার এই বিষয়টার জন্য খুব ইম্পর্টেন্ট। তুমি ডায়লগলা অবশ্যই দেখে যাবে, কাছাকাছি দুজনাই সিরাজ। এই কোনো খারাপ যদি কোনো ডায়লগটার মধ্যে দেখছো সিরাজকে খারাপ বলেছে, তখন তুমি বুঝে যাবে এই তিনজনের মধ্যে বলেছে। কিন্তু প্রপার বোঝার জন্য এখন বইটা লাইন বাই লাইন পড়ো। শুধুমাত্র তুমি বিশেষ করে রাজবল্লভ জগৎ শেঠের ডায়লগ দুটো দেখো, আর এদিকে মোহনলাল মীরমদনের ছোট ছোট তিনটা ডায়লগ আছে, দুটা তিনটা দিয়ে দিতে পারে এইটাও। তাছাড়া তোমাদের আমাদের বই সিলেবাসে যেটা পড়িয়েছে ঘসেটির ডায়লগ পড়িয়েছে, ঘসেটির ডায়লগটা একটু দেখো, ঘসেটির সঙ্গে লুৎফার যে কত কাটাকাটি হয়েছে সেটা দেখো, সেগুলোর মধ্যে কোনো ডায়লগ তুলতে পারে, মোট কথা কোনো লাইন তুলতে পারে। আর 17 সালে 2017 সালে এখান থেকে ডাইরেক্ট কোশ্চেন পড়েছিল সিরাজউদ্দৌলার চরিত্র, তাহলে সেটাও তুমি রেডি করে যাবে সিরাজউদ্দৌলার চরিত্র। আরে সিরাজউদ্দৌলার চরিত্র তুমি সবটাই করবে, কারণ বলে দেখি যে কোনো প্রশ্নই পড়ুক এইটাই দেখবে তোমার উত্তর হচ্ছে, কারণ যাই ডায়লগ পড়ুক একটা একটা সিরাজউদ্দৌলার ডায়লগ দিবে কি এখানে একদম গ্যারান্টি। তাহলে তোমার সব থেকে মনে রাখবে সিরাজউদ্দৌলার ডায়লগলা তো একটা গ্যারান্টি দিচ্ছে, আর যেই উত্তর হোক দেখবে তোমার ওই উত্তরটা সাপেক্ষে সিরাজউদ্দৌলার চরিত্রটি লিখতে হয়। যতই কোশ্চেন করো বেকার একটি কোশ্চেন করে গেলে সব কভার। সিরাজউদ্দৌলার চরিত্রটা তুমি করে যাবে, কোন ডায়লগ দেবে সেটা আলাদা কথা, কিন্তু বক্তার যখন মনোভাব বলিবে তখন তো চরিত্রটি লেখা হবে। হ্যাঁ এই লাইনটি কে বলেছে, তখন তুমি এর ভূমিকাটা মারি দিলে এই ডায়লগটা সিরাজউদ্দৌলা বলেছে। কিংবা দেখবে যে কোনো লোক অন্য লোকও ডায়লগ দিয়েছে, সেটা সিরাজউদ্দৌলাকে কেন্দ্র করেই তো ডায়লগটা দিয়েছে, তাও সিরাজউদ্দৌলা চরিত্রটা তোমার উত্তর লিখতে হেল্প হবে। তাহলে তুমি এইখান থেকে দুটা উত্তর করে যাও, একটা মূল বিষয়বস্তুটা, আর একটা হচ্ছে এইভাবে সাজাও, আমি যেভাবে সাজাইছি খলনায়ক চরিত্র আর নায়ক চরিত্র, আর একটু ডায়লগগুলো লক্ষ্য করো, বেশি বেশি ডিটেলসে যাও না, দুটা প্রশ্ন রেডি করো, সারসংক্ষেপ পুরো সিরাজউদ্দৌলা নাটকটা সারসংক্ষেপটা পড়িয়ে নাও একবার মানে বই থেকে, শিক্ষক থেকে, আর একবার সিরাজউদ্দৌলার চরিত্রটা বাস। আর দেখো তুমি সিরাজউদ্দৌলার ডায়লগ মানে বুঝিয়ে যাবে তুমি এটা সিরাজউদ্দৌলার ডায়লগ বটে, দুবার তিনবার রিডিং দাও বইটা, বইটা রিডিং দাও, আর পার্থক্য করো জগৎ শেঠ রাজবল্লভের চরিত্র মানে ডায়লগের তফাৎটা। আর এদিকে তুমি মোহনলাল মীরমদনও অত সিরিয়াস না, দুবার আছে, কিন্তু রাজবল্লভ আর জগৎ শেঠের মানে ডায়লগ অন্তত 3 3 6 বার আছে মোট। তাহলে রাজবল্লভের তিনটা ডায়লগ আর জগৎ শেঠের তিনটা ডায়লগ তুমি ধ্যান দাও, কোন ডায়লগটা জগৎ শেঠ বলেছে আর কোন ডায়লগটা রাজবল্লভ বলেছে। এই দুটা তুমি যদি নাটকটা কন্ট্রোল করতে পারিস তাহলে এইখান থেকে নাটকটার থেকে দুটা প্রশ্নই কমন পাবে, আর তুমি নিজের থেকেই নাটকটা লিখতে পারবে। এখানে প্রশ্ন উত্তর দেওয়া যাবে না, কোনো বছরে রিপিট হয় না কোনো ডায়লগ। তুমি দেখে নেবে 17 থেকে 24 সাল তক কোনো প্রশ্ন রিপিট করে নাই। তাহলে সাজেশন ফাজেশন যারা করছে তারা মিথ্যাই করছে। আমি তোমাকে শুধু একটা আলোচনা দিলাম, একটা অ্যাডভাইস দিলাম এখান থেকে, এটা কোনো সাজেশন না। তুমি আশা করি দুটো প্রশ্নের উত্তর লিখতে পারবে। আর নিজের যাদের ভাষাবোধ আছে, লেখার স্টাইল আছে, আরে বানায় গরুড় রচনা লিখেছো তো জীবনে, তাহলে সিরাজউদ্দৌলাও তুমি লিখতে পারবে। বর্ষাকার রচনা লিখেছো, বাস নিজের থেকে যদি এই দুটো রচনা কেউ লিখেছে ছোটোর সময়, তার মানে ওর ভাষাবোধ আছে, বাংলা নিজে লিখতে পারে। আর এখানে ডায়লগগুলো দেখো, আর দুটা তুমি রেডি করে যাও, যেহেতু তোমার মাধ্যমিক পরীক্ষা একটা সমাজে সবাই দেখে, তাহলে তুমি সিরাজউদ্দৌলার চরিত্র দেখে যাও। আর কি বললাম, নাটকটা সারমর্ম, পুরা নাটকটা সারমর্ম। আর একবার সাজাও। আর বিশেষ করে জগৎ শেঠের ডায়লগ দুটা আর রাজবল্লভের ডায়লগ দুটো তুমি কেয়ার দাও, আর মীরজাফরের ডায়লগ লাও একটু কেয়ার দাও। তুমি এই দুটা যে ডায়লগ কেয়ার দিলে মীরজাফরটা তো আলাদা পড়ে যাবে, বাকি সব মীরজাফর অনেক ডায়লগ আছে, কন্ট্রোল করার দরকার নেই। রাজবল্লভের তিনটা ডায়লগ আর জগৎ শেঠের দুটা ডায়লগ আছে নাটকটাতে। এই জগৎ শেঠের তিনটে আছে, রাজবল্লভের তিনটা বা চারটা থাকতে পারে। ওই ডায়লগগুলো তুমি ধ্যান দাও, ঠিক আছে? আর একটা কথা, আর একটা গোলাম হোসেনের একটাই ডায়লগ আছে, হ্যাঁ, ওইটাও দেখে নেবে, হালকা ডায়লগ আছে, হ্যাঁ জাহাপনা, বাস। হ্যাঁ জাহাপনা যদি থাকে, কে বলেছিল? গোলাম হোসেন। বলে কে বলেছিল?
না জাহাপনা।
হ্যাঁ জাহাপনা, না না, হ্যাঁ জাহাপনা, আমি দেখেছি, হ্যাঁ জাহাপনা, এই তো এই ডায়লগটা, এই ডায়লগটাও দিতে পারে প্রশ্ন, তুমি কেয়ার দিবে। হ্যাঁ জাহাপনা, আচ্ছা না জাহাপনা, সরি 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 সরি। সিংহাসন টলছে, তার প্রশ্ন বলছিল না টলেনি, মানে ওর বিশ্বাস ছিল যে এখনো আমরা জিতবো যুদ্ধে, ইংরেজদের সাথে জিতবো। যেহেতু ইংরেজরা খবর পেয়েছিল যে আক্রমণ করতে চলে এসছে, মুর্শিদাবাদ দক্ষ চলে এসছে, ম্যাপটা আঁকবে পশ্চিমবঙ্গের, এখানে পশ্চিমবঙ্গের ম্যাপটা আঁকবে, এই যে হুগলি নদীর ধারে ধারে এইখান থেকে যুদ্ধ করতে এসেছিল। আর এরা ছিল নদিয়া প্রায় এখন বর্তমানে, সেই নদিয়া থেকে এখানে এদের রাজ পরিবারটা যুদ্ধ করতে এসেছিল, সেইখানে একটা মাঠে যুদ্ধটা হবে। এই যুদ্ধে আমরা জানি সিরাজউদ্দৌলা নিহত হয়েছিল। এই দিক থেকে এসেছিল ক্লাইভ, ক্লাইভের সৈনিক, ক্লাইভ তখন ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির, ইতিহাস জানলেই সব হবে। 1757 সালে এই যুদ্ধটা হয়েছিল পলাশির। কিন্তু জাস্ট যুদ্ধের আগের ওদের রাজ পরিবারের যে পরিস্থিতিটা সেইটা নিয়ে আলোচনা করছিল। ওরা খবর পেয়ে গেছে ইংরেজ আক্রমণ করছে, সেই সময় ওরা কিভাবে যুদ্ধের প্রস্তুতি নেবে, নিজেদের মধ্যে যে আলোচনা একটা রাজসভাসদদের মধ্যে, যেমন সে পার্লামেন্টে হয় আমাদের বিতর্ক, ঠিক তেমনি হয়েছিল জিনিসটা। এটা একটা মানে রাজার যুগের পার্লামেন্ট, বিরোধী পক্ষের ডায়লগ আর সপক্ষের ডায়লগ আছে, এইটুকুই ব্যাপার, আর কিছু না। তুমি নিখুঁত ডায়লগগুলো একটু দেখো সবাই, আর আত্মবিশ্বাস বাড়াও। আর দুটা প্রশ্ন রেডি করো মাত্র, আমি বললাম একটা সিরাজউদ্দৌলার চরিত্র, যাই প্রশ্ন পড়ুক ওই চরিত্র উত্তরটাই তোমার হেল্প করবে লেখার জন্য। একটু উনিশ বিশ করে নেবে, একটু বাগাই নেবে জিনিসটাকে, দেখবে ওইটাই তোমার হেল্প করে দিচ্ছে সব উত্তরকে। আর একটা করে নেবে নাটকটা সারাংশটা, বাস দুটা প্রশ্ন এখান থেকে আমি সাজেশন করলাম। ওকে, সবাই ভালো থাকো, বাংলা পরীক্ষা অনেক অনেক ভালো দাও, বাংলা পরীক্ষার কোনো ভয় নেই। আমি রচনার সাজেশন দিয়েছি, প্রতিবেদনেরও আমি বলেছি, প্রতিবেদনের আমি একটা খাতা চেকের ভিডিও দেবো, প্রতিবেদন লিখতে দেবো ছাত্রদের, তার খাতাটা আমি চেক করবো, দেখবে কিভাবে ভালো লেখা হচ্ছে, রিসেন্ট এটা করবো, সাথে থাকবে। আর আমি দিয়েছি এখান থেকে কোনি নাটকটার উপন্যাসটারও আমি সাজেশন দিয়ে দিয়েছি তোমরা, ওইখান থেকেই কোনিটা তোমরা পাবে, বাংলা রচনা পাবে, প্রতিবেদন আমি বলে দিয়েছি কিভাবে পড়বে। তাহলে আমি বাংলা মোটামুটি তোমাকে হেল্প করি সেই দিকটা, কিন্তু নতুন সিলেবাসে যেগুলো আসছে যে পদ্য বা গদ্য, আমি তো অঙ্ক বিজ্ঞান ভূগোল সব চর্চা করি, ফলে ওইগুলো আমার এখনো কন্ট্রোল করা সম্ভব হয়নি। অদূর ভবিষ্যতে আমি ওগুলোকে কন্ট্রোল করবো এবং ওগুলো ইউটিউবে আসবে সব বাংলার সব ক্লাস। আর বাংলা ব্যাকরণ আমি ক্লাস ছাড়িয়ে চলেছি প্র্যাকটিসে, তোমরা সবাই এবার 23 সালটা ভালো করে প্র্যাকটিস করে নেবে, দেখবে আমি বাংলা 17 সালের সালটা বাংলা ব্যাকরণ 16 নম্বরটা দিয়েছি, 18 সালটাও 16 নম্বর আলোচনা করেছি, একটা এবিটিএর পেজও করেছি, আরও দু তিনটা পেজ বাংলা ব্যাকরণও আমি তোমাদের সাথে আলোচনা করবো। তোমরা সবাই 23 সালের বাংলা ব্যাকরণটা কিন্তু ভালো করে করে যাবে, ওই প্যাটার্নের অনেক কোশ্চেন চলে আসবে। আর যদি তুমি 17 সাল থেকে 23 সাল পর্যন্ত সব বাংলা ব্যাকরণটা আলোচনা করে দাও, তাহলে তুমি বাংলা ব্যাকরণ কমন পেয়ে যাবে একদম, মানে ভয় লাগবে না তোমার বাংলা পরীক্ষা দিতে। আর এমসিকিউ তো তুমি সব পারবে, কাকে বলে এমসিকিউ, যেটা বাংলা পদ্য গদ্য থেকে আছে সেটা তো হল কালেকশন হবে, সবাই পারবে দেখবে এগুলা। তাহলে বাংলা নিয়ে শুধু শুধু মাথা খারাপ করার দরকার নেই। এটা 3-4 দিন পড়লেই, বছরে বছরে 7 দিন পড়ে যদি কেউ, তাহলে ও বাংলা রেডি করে নেবে। আর একটা কথা, ব্যাকরণটা প্র্যাকটিস করে নিতে হবে। ব্যাকরণ প্র্যাকটিস করছে যারা করে করে যাইছে প্রথম থেকেই, আর বাংলা বইটা তো স্কুলে ক্লাস করেছে অল্প, পদ্য গদ্য তো অল্প কাণ্ডজ্ঞান আছে, তাই লিখে দেবে উত্তর। বাংলা নিয়ে শুধু শুধু মাথা খারাপ করার দরকার নেই। যারা ফিউচারে সায়েন্স নেবে তারা তো বাংলা তাদের রাফ সাবজেক্ট হিসাবে ভাবতে হবে, এটা কোনো সিরিয়াস সাবজেক্টই নয়। আর নোট তো লিখবেই নি বাংলা ফার্স্ট। শিক্ষক দেখি যদি কেউ তোমাকে টোকাইছে, শিক্ষকটা পায়ের কাছে রেখে আর নোট লেখাইছে, ওটি কোনো টিচার নয়, এটা বলে দিলাম বাংলা। ওকে।